আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জেনে থাকবেন যে আমরা আপনাদেরকে বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় সামনে দুর্গাপূজা উপলক্ষে ছুটি বিষয়ে একটি নিউজ পেয়েছি, যেটি আসলে বাংলাদেশের সরকারি বেসরকারি সকল চাকরিজীবীদের জন্য এবং চাকরিজীবীর ফ্যামিলির লোকজনদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি ঈদ, পূজা এইসব ছুটিতে অনেকেই বা যারা চাকরিজীবী তারা সবাই বাড়িতে গিয়ে ফ্যামিলির সঙ্গে ঈদ বা পূজার সময়টুকু কাটাতে চায়। ঠিক তারই ধারাবাহিকতায় ঈদে আমরা দেখেছি অনেক বড় একটি ছুটি সরকার দিয়েছে। ঠিক তেমনই এবারের দুর্গাপূজায়ও একটি বড় ছুটি পাতে পেতে যাচ্ছে চাকরিজীবীরা। এই বিষয়টি আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। দুর্গাপূজার ছুটি হচ্ছে এবার চার দিন, যা বিগত কোনো সময় আমরা দেখিনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আসার পরে থেকে আমরা বিভিন্ন ঈদ, পূজা বা উৎসবগুলোতে যে পরিমাণ ছুটি দেখতে পাচ্ছি, তারই ধারাবাহিকতায় এবার পূজার ছুটিটিও ঠিক তেমনই দেখতে পাচ্ছি। এখনও এই ছুটিটা বাড়ার সম্ভাবনা থাকতে পারে, আরও চার থেকে পাঁচ বা ছয় দিন হতে পারে বা চার থেকে পাঁচ দিন হতে পারে, কিন্তু ছুটি কমার কোনো সম্ভাবনা নাই। সে বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণও যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে সরকারি চাকরিজীবীরা এবছর টানা চার দিনের ছুটি উপভোগ করবেন। সরকারি ছুটির ক্যালেন্ডার অনুযায়ী পূজার মূল আনুষ্ঠানিকতা শুরুর আগেই ছুটির ধারাবাহিকতা শুরু হচ্ছে। আগামী এক অক্টোবর বুধবার মহানবমী উপলক্ষে নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে। দুই অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন রয়েছে সরকারি ছুটি, অর্থাৎ একদিন নির্বাহী আদেশের ছুটি, একদিন সরকারি ছুটি। দুই দিন ছুটি পাওয়ার পরে সাপ্তাহিক ছুটি পাচ্ছে টানা দুই দিন, অর্থাৎ শুক্রবার এবং শনিবার। সরকারি চাকরিজীবীরা চার দিন ছুটি পাচ্ছে এইবার এই পূজায়। এখন আসুন বেসরকারি চাকরিজীবীদের ছুটির বিষয়টি। যারা স্বায়ত্তশাসিত বা আধা সরকারি তারাও ঠিক এভাবে চার দিনই ছুটি পাবে। বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ছুটি হবে দুই দিন বা তিন দিন হতে পারে। নির্বাহী আদেশের ছুটি, সরকারি ছুটি এবং শুক্রবার, এই তিন দিন পাবে বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীরা ছুটি। আর সরকারি এবং আধা সরকারি স্বায়ত্তশাসিত ট্রাস্টের যারা রয়েছেন তারা ছুটি পাচ্ছেন টানা চার দিন। যাই হোক, নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য আপনাদের উচিত হবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা। যাই হোক, আমরা পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং এই ছুটি যদি কোনো পরিবর্তন হয় বা বাড়ে তাহলে সে নিউজটাও আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।